আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র ঈদুল আদ্বহা উনার রাতে ইবাদত করলে ক্বলব বা অন্তর মরবে না। পবিত্র হাদিস শরীফ ওনার মাঝে ইরশাদ মোবারক হয়েছে, মান কামা লাইলাতাইল ঈদাইন মুহতাসাবান লিল্লাহি তাআলা লাম ইয়ামুত কলবাহু ইয়াউমা তামুতুল কুলুব। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, ঈদের রাত্রে যে ব্যক্তি একাগ্রচিত্তে নেকি ও সন্তুষ্টির আশায় মহান আল্লাহ পাক ওনার ইবাদত বন্দিগি করবে, যখন সমস্ত কল্ব মৃত্যুর মতো হয়ে যাবে তখনও তিনি ইতমিনান থাকবেন। সুবহানাল্লাহ। সুনানি ইবনে মাজা, পবিত্র হাদিস শরীফ নং 1782। অর্থাৎ কিয়ামতের ময়দানে আমলের স্বল্পতা ও কবুলহীনতা আর শাস্তির ভয়াবহতা দেখে একেবারে নীরব নিশ্চুপ মৃত্যুর মতো হয়ে যাবে। যিনি ঈদের রাত্রি ইবাদত বন্দিগি করবেন তিনি সেই দিন সতেজ নিশ্চিন্ত ইতমিনান থাকবেন। সুবহানাল্লাহ।